আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে আমি রান্নাবান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর আজ আমি রান্না করছি মাটির চুলায় গরুর মাংস ভুনা আর চিতই পিঠা। শুনেই কিন্তু জিভে জল চলে আসে, এত সুন্দর আর এত মজার একটা খাবার। তো আমি এখানে গরুর মাংস রান্না করে নিচ্ছি। আর মাটির চুলা রান্নাগুলো এমনিতেই মজা, তো ভাবলাম যে মাটির চুলায় রান্নাগুলো করি, আর পিঠাটা কিন্তু মাটির চুলাতেই ভালো হবে। তো আমি এখানে চাল ভিজায় রেখে তারপরে ব্লেন্ডারে সুন্দর করে বেটে নিচ্ছি, আর গরুর মাংসটা বোনা হয়ে গিয়েছে। আসলে চিতই পিঠা গরুর মাংস ভুনা দিয়ে কিন্তু বেশি ভালো লাগে, যে কোনো মাংস দিয়েই ভালো লাগে, তবে গরুর মাংসটা বেশি ভালো হয়। তো আমি এখানে নতুন সাজটা ভালো করে আগুন দিয়ে পুড়িয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু পিঠা ভালো হবে না। তো আগুন দিয়ে ভালো করে পুড়াতে হবে। তো পিঠাগুলো প্রথমেই দিয়ে দিয়েছি, আর মাশাআল্লাহ পিঠাগুলো এত সুন্দর হয়েছে, আমার মনটা ভরে গেছে। আসলে এই জিনিসগুলো আমি আগে পারতাম না, এখন অভ্যাস হয়ে গেছে, এখন আমি ভালো পারি। আর এই পিঠাটা আমার এত বেশি পছন্দ, কয়েকদিন যাওয়ার পরই মন চাই পিঠা বানিয়ে খাই। তো এই পিঠা বানাতে বানাতে ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তো সবাই আর কি তাড়াহুড়া করে কাজ শেষ করতেছে, আর আমি পিঠা বানাচ্ছি। এটা হলো তার পরের দিন দুপুরবেলা। দুপুরের জন্য আমি রান্নাবান্না করব, তো সব কিছু গুছিয়ে নিচ্ছি। আসলে মাটির চুলায় কিন্তু সবসময় রান্না করি না আমি, মাঝে মাঝে যখন অনেক বেশি ভালো লাগে তখন রান্না করি, তা না হলে সবসময় আমি গ্যাসেই রান্না করি। যতই মানে গ্রামে থাকি না কেন, কিন্তু গ্যাসেই আমার রান্নাটা বেশি করা হয়। তার কারণ মাটির চুলা রান্নাবান্না খুব মজা, কিন্তু কষ্ট বেশি, আর আমার অতটা অভ্যাস নেই। তো আমি এখানে যা যা রান্না করবো সব কিছু বসিয়ে দিচ্ছি। ডাল প্রেশার কুকারে বসিয়ে দিলাম এক চুলা, আর এখানে নিরামিষ সবজি রান্না করব। আর এইগুলো কিন্তু আমার নিজের মানে লাগানো সবজি, তো হাতে মেখে রান্না করছি। এটা খেতে ভীষণই মজার। পুঁই শাকের ডাঁটা, কাঁঠালের বিচি, আলু, তারপর ধুন্দুল, এগুলো দিয়েই কয়েকটা চিংড়ি মাছ যদি থাকতো দিতাম, তাহলে আরও ভালো হতো। চিংড়ি মাছ নাই, তো যা আছে তাই দিয়েই রান্না করছি। আর ডালটাও আমি বসাই দিলাম, ডালটা তাড়াতাড়ি হয়ে যাবে। আসলে দুপুরবেলা রান্না করতে আসলে এত বেশি গরম লাগে কি বলবো। তা আমি উপর দিয়ে কিছু ভেন্ডি দিয়ে দিচ্ছি। আসলে চচ্চড়ির উপরে ভেন্ডি দিলে ভীষণ ভাল লাগে আমার কাছে। আর ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডাল ঘুটনি দিয়ে ভালো করে মিহিন করে বেটে নিচ্ছি যাতে ডালটা সুন্দর হয়। আসলে প্রেশার কুকার ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, জন্য আমি প্রেশার কুকারে দিই। আর ডালটা পানিটা দেওয়ার আগে কিছু ঘন ডাল আমি রেখে দিলাম। এটাকে আমাদের দেশে মানে ভাষায় বলি আমরা গোটা ডাল। তো এটা আলাদা করে রেখে দিই। এটা আমরা ছোটোবেলায় অনেক বেশি পছন্দ করতাম। তো আজ হঠাৎ আমার মনে পড়লো, তো ভাবলাম যে একটু ডাল উঠাই রাখি, এটা ভাতের সাথে খেতে ভীষণ মজার। তো যখন আমি বাগার দিচ্ছিলাম পেঁয়াজ রসুন, তখন একটু আমি ওই ডালের মধ্যে রেখে দিয়েছিলাম, এখন আমি ভালো করে মিশিয়ে নিলাম। তো মোটামুটি রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে। অ্যাকচুয়ালি আমি মাংসটা রান্না করে নিচ্ছি, মুরগির মাংস। আসলে মাংসটা আমাদের বাসায় থাকতেই হবে, আমার বেশিরভাগ সময় মাংসটাই বেশি রান্না করা হয়।
তো আলু সহ আমি একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এক চুলায় আমি ভর্তার জন্য পেঁয়াজ আর সরি রসুন আর মরিচটা ভেজে নিচ্ছি। ইদানিং শুধু ভর্তা খেতে ইচ্ছা করে, তাও আবার ঝাল টাইপের ভর্তা। তা আমি এখানে এত বেশি মরিচ দিয়েছি কি বলবো, এটা অনেক বেশি ঝাল এই মরিচটা, যে খাবে বা যে পছন্দ করে না ঝাল বা ঝাল খেতে পছন্দ মানে পারে না, যদি একবার এই ভর্তাটা দিয়ে ভাত খায় সে মনে হয় মাথা ঘুরে পড়ে যাবে, এমন অবস্থা করে আমি ভর্তাটা বানিয়েছি। তারপর আমার কাছে খুব ভাল লাগে। যেহেতু আমার রান্নাটা শেষের দিকে, তা আমি চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি একটু পানি দিয়ে দিলাম, ঝোলের পানিটা। আসলে রান্নাবান্না করাটা যে এত বেশি কষ্টের সেটা আসলে আগে বুঝিনি কখনো, সংসার জীবনটা শুরু হওয়ার পরে বুঝতে পারলাম যে কতটা কষ্ট। তো আমার সব রান্না শেষ, এখন আমি মানে সবার জন্য খাবার রেডি করছি, দোকানে খাবার পাঠাবো, তো তার জন্য আমি বাটিতে বাটিতে বেড়ে নিচ্ছি। তারপরে আমি খাই সবার মানে খাবার শেষে। তো আমার প্লেটটা আমি লাস্টে রেডি করে নিলাম। যেহেতু আজকে আমার পছন্দের রান্নাগুলো হয়েছে সবজি, ডাল আর মরিচ ভর্তা, মাংসটা আমার একেবারেই পছন্দ না। তো যাই হোক, এখন বিকেলবেলা আমি একটু ছাদে আসলাম, আর ছাদে কাপড় শুকা দিয়েছিলাম, তো ওগুলো নিতেই পর্দাগুলো ধোয়া হয়েছে, এগুলো শুকিয়ে গেছে, তো এখন আমি নিয়ে যাব। আর আশেপাশে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম, অনেকদিন পর ছাদে আসলাম। আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।